আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইল এর দিকে তাকান লুক হ্যাট ইউর লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যান আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এনগেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাদের কি ভালোবাসে আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যে কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহর রাগ হয়ে যান। যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এঙ্গেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা ওই তাহলে বুঝে নেবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝാർ যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণ যোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সো আমি মুসলিমের একটা ছোট হাদিস শেয়ার করি রাসূল বলেছেন যে ইন্নাল্লাহা ইযা আহাব্বা আব্দান তাআ জিব্রিল ফা ক্বালা ইন্নী উহিব্বু ফুলানান ফা আহিব্ব আল্লাহ তালা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিবরায়েলকে ডাকে বলেন হ্যাঁ জিব্রাহিল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো ফাইউ হাইব্বুহু জিবরীল জিব্রাহিল ইসলাম তার ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সুম্মাই উনায়াদিফ ইসসাহা তারপরে তিনি আকাশে একটা অ্যানাউন্সমেন্ট করেন ফাইয়াফুল তিনি বলেন যে ইন আল্লাহ হাই ফাইবু ফুল আয় ও আকাশবাসীরা ও ফেরেশতারা এশতারা আল্লাহ তালা তার এই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তারে ভালোবাসো তখন ফাইওফেকবুহু আহাল উৎসলামা গোটা আকাশবাসে তার ভালবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে আসোসিয়ে সুম্মা ইউ দা আল আহুল কবুল তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে